Hello viewers, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন ভিডিও করতে যাচ্ছি, সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার রাউটারকে ইনভিজিবল করবেন অন্যদের থেকে। তো শুরু করার আগে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো ফার্স্টে আমি দুইটা রাউটার নিয়ে কাজ করব, একটা হচ্ছে TP-Link এবং Tenda। তো ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার TP-Link-এর যে আইপি অ্যাড্রেসটা আছে সেই আইপি অ্যাড্রেসটা লিখবেন one nine two dot one six eight dot শূন্য ডট ওয়ান। তো এটা লেখার পরে জাস্ট ক্লিক করবেন, ইন্টার প্রেস করবেন। তো ইন্টার প্রেস করার পরে আপনার যে আইপি অ্যাড্রেসটা রাউটারের পিছনে থাকবে, রাউটারের পিছনে একটা স্টিকার আছে, ওই স্টিকারে যে আইপি এবং ইউজার নেম থাকবে সেটা আপনি দিবেন। তো এইখানে আমি আমার ইউজার নেম দিচ্ছি, ডিফল্ট ইউজার নেম থাকে হচ্ছে অ্যাডমিন অ্যাডমিন, তো আমি অ্যাডমিন দিচ্ছি এবং আমি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করেছিলাম, এর জন্য আমি আমার অন্য পাসওয়ার্ডটা দিচ্ছি। দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করলে আপনার রাউটারের মধ্যে লগ ইন হয়ে যাবে। যখনই আপনার রাউটারের মধ্যে লগ ইন হয়ে যাবে তখনই আপনি যে কাজটা করতে পারবেন, ধরুন এই যে আমি আমার রাউটারে লগ ইন করে ফেলছি। তো লগ ইন করার পরে আমরা জাস্ট ওয়্যারলেসে ক্লিক করবো। এখান থেকে জাস্ট ওয়্যারলেসে বাম পাশে সেটিং থেকে ওয়্যারলেসে ক্লিক করার পরেই জাস্ট আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবো। এখানে এরকম দুইটা অপশন দেখতে পারবো, একটা হচ্ছে enable wireless radio router radio, তো ইনেবল এসএসআইডি ব্রডকাস্ট। তো এই যে যে টিকটা আছে জাস্ট আমরা এটা উঠিয়ে জাস্ট সেভে ক্লিক করে দিব, তাহলে আমাদের রাউটারটা ইনভিজিবল হয়ে যাবে। এবং আপনাকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস নোট করতে হবে, সেটা হচ্ছে এই যে যে ইউজার নেম, এই যে যে আপনার যে রাউটারের নেমটা আছে এটা রিমেম্বার বা কোথাও লিখে রাখতে রাখতে হবে, রাইট করে রাখতে রাখতে হবে কোথাও। কেননা আপনি যখন আবার কানেক্ট করতে যাবেন তখন আপনার এখানে হিডেন নেটওয়ার্ক লেখা আসবে, এরকম হিডেন নেটওয়ার্ক এখানে থাকবে যে হিডেন নেটওয়ার্ক। তো হিডেন নেটওয়ার্কে আপনি যখন ক্লিক করবেন তখন আগে আপনার এই যে এসএসআইডিটা আছে, আপনার যে রাউটার যে নেমটা আছে সেটা একদম সেম দিতে হবে। এখানে যেরকম আছে ওইখানে সেম দেওয়ার পরে তারপরে আপনার পাসওয়ার্ডের অপশনটা পাবেন, তারপরে আপনি আপনার যে পিসিটা সেটা কানেক্ট করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনেও আপনি জাস্ট আপনি সেটিংয়ে গিয়ে জাস্ট অ্যাড নেটওয়ার্কে গিয়ে আগে এসএসআইডি এআইডিটা লিখতে হবে। লেখার পরে যখন আপনি সেভে ক্লিক করবেন তখনই দেখবেন যে আপনার রাউটারের যে সিগন্যালটা সেটা আপনার মোবাইলে শো করতেছে, তার আগে শো করবে না। তো এইটা জাস্ট দিয়ে সেভ দিবেন, যে ইনেবল এটা উঠিয়ে দিয়ে সেভ দেওয়ার পর জাস্ট আপনার রাউটারটা রিবুট দিয়ে দিবেন। রিবুট দেওয়ার পরে দেখবেন যে আপনার রাউটারটা ইনভিজিবল হয়েছে, কেউ আপনার রাউটার সিগন্যালটা খুঁজে পাচ্ছে না। এবং টেন্ডার ক্ষেত্রেও আপনি জাস্ট আপনার যে আইপি অ্যাড্রেসটা আছে সেটা লিখবেন, লেখার পরে জাস্ট জাস্ট আপনি ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করলে আপনার এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট যে কাজটা করবেন, আপনার যে ডিফল্ট যে নেমটা থাকে সেটা দিবেন, ডিফল্ট ইউজার নেম থাকে, পাসওয়ার্ড থাকে অ্যাডমিন। তো আমি অ্যাডমিন দিলাম। তো অ্যাডমিন দেওয়ার পর আমার এখানে লগ ইন হয়ে গেল। Tenda রাউটারে লগ ইন হওয়ার পর জাস্ট আমরা অ্যাডভান্সে ক্লিক করব। তো অ্যাডভান্সে ক্লিক করার পরে এখান থেকে আমরা জাস্ট ওয়্যারলেস ট্যাবটায় চলে যাব। তো ওয়্যারলেস ট্যাবটাও যাওয়ার পরে জাস্ট আপনি কিছু এখানে অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি জাস্ট এই যে এসএসডি ব্রডকাস্ট এইটা ডিসেবল করে রাখবেন। এটা ডিসেবল দিয়ে ওকে দিয়ে আপনার রাউটারটাকে কি করবেন, একটা রিবুট দিয়ে দিবেন। তো এই টুলস অপশনে গিয়ে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে রিবুটের অপশনটা আছে। তো এখানে ক্লিক করলে আপনি রিবুট দিয়ে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট রিবুট হওয়ার পরে আপনার রাউটারটা ইনভিজিবল হয়ে যাবে সবার থেকে। তো আপনি যখন এটা আবার ভিজিবল করতে যাবেন তখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে জাস্ট আপনি আবার আপনার রাউটারে লগ ইন করবেন। লগ ইন করে জাস্ট এখানে ইনেবল করে দিবেন, এটা ডিসেবল করা থাকবে, জাস্ট ইনেবল করে ওকে দিয়ে আপনার রাউটারটা রিবুট করলে আপনারটা এখানে আবার ভিজিবল হয়ে যাবে। তো আর আপনি যদি ইনভিজিবল রাউটারগুলো কানেক্ট করতে চান তো সেক্ষেত্রে আপনি জাস্ট এই যে আপনার যে আপনার যে ওয়্যারলেস নেমটা আছে সেই নেমটা আপনাকে অবশ্যই দিতে হবে। এইখানে যে এই যে যে আপনার যে নেমটা প্রাইমারি এসএস আইডি, তো এসএস আইডি আগে অ্যাড করা লাগবে, তারপরে আপনার পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে আপনার কানেক্ট হবে। এটা আমি টিপি লিঙ্কে বলেছি। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।